এক প্লেট করে ভরপুর গুইনা কাটছে নাকি?
এগুলো বানাইছো কি
যে ও তেল মেল ছিড়ে আয় না দেন।
ফুল আগে একানো যাচ্ছে ফুল আনো।
হ্যাঁ, হাত উপর তো না দেও।
ভিডিও করে গেলাম, হাত উপরে তুলে দে। এটা কি রুস্ট করবো না?
মাথা দিয়ে তেল
না, এর আর ইউজ করবো কেমনে?
ডিমে ভাজা রুশ করবো।
এটা বাইরে পরেই করবো।
হ্যাঁ, পরে ভাই
বলসা দিবা।
তাহলে লাল হইলো কে?
লাল তো বুঝি দিছে না, হলুদ দিছে না, ওই যে হলুদ দিছে না আরো।
ও দালান কমায় যায় বেশি হয়েছে।
এ আমি যে জেউলের রান্নার ভিডিও করতেছি, মানে রান্না বান্না আমাদের বাবুর্চি, নতুন বাবুর্চি। হ্যাঁ, এই যে নতুন বাবুর্চি।
আমরা ভিডিও করে নিলাম না।
মোবাইল কেমনে?
মোবাইল নিয়ে আসো, ভিডিও করো।
সুমায়া, আমার মোবাইল ভিডিও করো।
নতুন বাবুর্চি। এই এই তেল মেল দিয়ে লাগায়ও না, তেল ঠেল নিয়ে লাগায়ও না।
বানাইতাছি। বানা মনে হয়েছে।
মাংসর কিচেনই হচ্ছে, কিচেন মশমশা করে ভাজো। বাবুর্চি আর ধরে নেওয়া হয়েছে, এগুলোর কোনো টাকা পয়সা দেওয়া হবো না, মাগনা বাবুর্চি। হ্যাঁ, কিন্তু নিবা বালা করে নাড়া দাও।
ভিডিও করবেন না লাইভ?
তো কি করবো না, ভিডিও করতেছি।
লাইভ করে না, আমি আমার $4 হয়েছে।
$4 হয়েছে, তুমি তো টেহা সব তুলে আলাবা অনলাইন তো নে। এই বাবা রে বাবা, তুমি করো, তুমি যা করো, এটা নিলে হবো না। যার যার কথা তার তার লাগবো, এটা তো হবো না। তুমি করো করো করো, আমার নতুন বাবুর্চি আইছে, করো। 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট করে করবা। হ্যাঁ, শর্ট ভিডিও করবা। সবাই খালি মোবাইল। হ্যাঁ, দুই ভাইয়ে, তোমরা দুই ভাইয়ে কি লে বাবুশ্রীটা কি লেগে নিয়ে এলাম বুঝলাম না কিছু।
আমার ভাগ্নির বিয়ের রান্না চলতেছে,
হ্যাঁ
হ্যাঁ, সবার দাওয়াত রইলো।
হ্যাঁ,
এটা হলো মুরগির রোস্ট, মুরগির রোস্ট
আর এর ভিতরে দিব বিরিয়ানি।
মুরগি রোস্ট খাইবো, রান্নার বিরিয়ানি সবাই পৌঁছাই দাও।
তেহারি।
এই মেন বাবুর্চি হলো আমার এটা উস্তাদ।
আমি হলাম সহকারী বাবুর্চি,
আপনি আবার আম
তোমার ভিডিও আমি তুলি না।
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি শুনছি।
এর ভিতরে রসুন দিছি, আদা দিছি,
পরে কি দিবা?
দেবেন না, চামচ দেবেন এক চামচ।
এক চামিচ,
করো না কে
এই যে এক চামচ মরিচের গুঁড়া,
হ্যাঁ আল্লাহ, এনে তো গরমে শেষ, খাড়াই থাওয়া যায় না।
ভাই, আমার ভিডিও দিয়ে বুঝছেন,
হ্যাঁ
30 কেজি নাকি,
ভিডিও দিয়ে।
দেমনি
এক চামচ মরিচের গুঁড়া।
দেমনি, এই সামনে আয় না, সরা। এই জন্যকে দেখতাছি আমি কি কি আছে এই জায়গায়, এই কি কি আছে আইটেম এটি দেখতাছি।